গুড মর্নিং ক্যান্ডি বাবু। চলো চলে এসেছি আমরা ছাদ বাগানে। সকাল হয়ে গেছে, পাখিদের আনাগোনা শুরু হয়ে গেছে। চলো ক্যান্ডি বাবু চলে এসেছে। এই যে পাখি উড়ে যাচ্ছে, ফুলেরা ফুটে গেছে, এদিকে সূর্য মামা উঠে গেছে। আর এই যে চলে এসেছি আমরা ছাদে। প্রথমে পাখিদেরকে বিস্কুট দিয়ে দেবো। এই দেখো আমাদের ক্যান্ডি বাবু আছে, খেতে দেবে না, আমরা চলে যাব, তারপর ওরা খাবে। ওকে বকো না, তোমাকেও দেবো, তোমাকেও দেবো। এই যে তোমার বিস্কুট, হ্যাঁ এই যে ওকে একটু দিতে হবে, না হলে হবে না। হ্যাঁ ঠিক আছে। ওই দেখো কাক চলে এসেছে, বিস্কুট খাবে। ও চলে গেছে এদিকটাতে। এদিকে আয়, এদিকে আয়। এ দেখ এখানে থাকলো, ওরা খেয়ে নেবে। চলো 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 চলো, ওদেরকে খেতে দাও, চলো। এই দেখো ক্যান্ডি বাবুকে এদিকটা নিয়ে চলে এলাম, যাতে ওদেরকে খেতে দেয়। এ না তুমি না একটু, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বসো, এবার ওদিকে যাওয়া হবে না। এবার আমরা দেখো ছাদ বাগানে এবার আমরা কয়েকটা ড্রাগন পেকেছে, আর এই যে করলা হয়েছে কিছু, এগুলো তুলে নেব। এই যে একটা করলা তো পেকে গেছে প্রায়, পুরো পোকাতে নষ্ট করে দিয়েছে। আমার ছাদ বাগানে করলা গাছ, খুব সুন্দর একটা ধুতরা ফুল ফুটেছে। যা বেশ কয়েকটা করলা আগে তুলে নিয়েছি। এটা তো মনে হচ্ছে খারাপ, তবু দেখা যাক। এবার আমরা চলে এসেছি ড্রাগন ফল গাছের কাছে। বেশ কয়েকটা ড্রাগন পেকেছে, তুলে নিই। ক্যান্ডিও চলে এসেছে দেখতে। এই দেখো ক্যান্ডি বাবু খাবে, এটা খাবে, ধরতে পারবে ক্যান্ডি? এটা ধরতে পারবে? দেখ দুলছে, তোর কাছাকাছি দুলছে এটা, ধর ধর। চলো একটা পেরে নিয়েছি, রেখে দিলাম। এই একটা আছে, সূর্যের জন্য দেখা যাচ্ছে না, সূর্য বেশি করে দেখা যাচ্ছে। চলো এটাকেও তুলে নিই। এটা একটু পারা মুশকিল আছে, অনেকটাই উঁচুতে।
হয়ে গেছে। যে আরও কয়েকটা পেরে নিয়েছি। দেখুন সাইজগুলো দেখুন, খুবই সুন্দর হয়েছে। এই যে দেখো ক্যান্ডি বাবু, দেখো কতগুলো হয়েছে আজকে আমাদের বাবু। এই যে মাদার গাছ আর ওইগুলো এবছরে বসানো চারা গাছ, সবগুলো থেকেই ফল পাওয়া যাচ্ছে সুন্দর। দেখুন আজকে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা ফল পেরেছি। নিজে হাতে ফল পেরে খাওয়ার আনন্দই আলাদা। এই ড্রাগন গাছ খুব সহজেই লাগালেই হয়ে যায় এবং অল্প যত্নেই ফল দেয়। তাই আপনারাও চাইলেই ড্রাগন গাছ লাগিয়ে সুন্দর ফল খাওয়ার আনন্দ পেতে পারেন। তো আমার এই একসাথে এতগুলো ফল পাওয়ার আনন্দ আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর শেয়ারও করে দেবেন। আর পাশে থাকার জন্য নতুন বন্ধুরা যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।